নমস্কার বন্ধুরা, Sumita'r Rannaghar সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি শেয়ার করতে। আজকে তোমাদের সাথে একটা ডাল রেসিপি শেয়ার করব, মুসুর ডাল। এই ডালটা খেতে হয় দুর্দান্ত, আর এই ডালের সাথে কিছুই লাগে না খাওয়ার জন্য, একটা মাছ ভাজা থাকলেই হলো। এই ডালটা বানানোর জন্য আমি 200 গ্রাম মুসুর ডাল নিয়েছি। ডালটা ভালো করে প্রথমে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। ডালটা একটু চটকে চটকে পরিষ্কার করেই ধুয়ে নেবে। দেখো, আমি ডালটা অনেকবারই জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এবারে আমি একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে নেব। পেঁয়াজটা আমার কুচি করা হয়ে গেছে। ডালের উপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিটা। কয়েকটা কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, লঙ্কাগুলো একটু বড় বড় করে কেটে নেব। লঙ্কাগুলো কাটা হয়ে গেছে, ওই ধুয়ে রেখেছিলাম ডালটা, তার উপরে ওই পেঁয়াজ কুচি দিয়েছি, আর এই লঙ্কা কুচি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো নিয়েছিলাম, সেটাও কুচি করে দিয়েছি। আর এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো ডালের উপর, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দেবো ধনিয়া গুঁড়ো, আর দেবো জিরে গুঁড়ো, আর দেবো আমি আদা রসুন একসাথে পেস্ট করে রাখা ছিল, সেখান থেকে আমি বড় চামচের 1 চামচ মতো দিয়ে দিচ্ছি। আর 2-3 চামচ মতো সর্ষের তেল দেব। দিয়ে এবার সব কিছু ডালের সাথে বেশ একটু ভালো করে মাখিয়ে নেব চটকে চটকে। এটা 1-2 মিনিট ভালো করে একটু মাখিয়ে নেবে। এবার ডালটা সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জল দিয়ে দেব।
এবার ডালটা সিদ্ধ হতে বসিয়ে দেব। দেখো ডালটা প্রায় সিদ্ধ হয়ে এসছে। ডালটা সিদ্ধ হয়ে অনেকটা ঘন হয়ে এসছে। আর এই ডালটা ঘন খেতেই বেশি ভালো লাগে। এবার ডালের উপরে একটা তড়কা দিয়ে দেবো। তার জন্য কড়াইয়ে আমি 4 থেকে 5 চামচ সর্ষের তেল গরম করতে দিলাম। তেল আমার ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি গোটা জিরে আর দেবো রসুন কুচি, আর তার সাথে দেবো হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, আর দেবো একটু রঙের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার। তোমরা এটা চাইলে দিতে পারো, নাও দিতে পারো। এবার রসুনটা একটু ভালো করে একটু লাল করে ভেজে নেব। ডালে দেওয়ার জন্য আমার তরকাটা রেডি হয়ে গেল। এবার এই তরকাটা নিয়ে ডালেতে দিয়ে দেব। এবার ডালের সাথে ভালো করে একটু মিশিয়ে নেব। ডালের সাথে একটু ভালো করেই মিশিয়ে নিতে হবে তরকাটা। এবার ডালে দিয়ে দেব এক মুঠো ধনেপাতা কুচি। ধনেপাতাটা দিলে ডালটার টেস্টটা আরও বেশি বেড়ে যায়। আর এই ডালটা খেতে এতটাই দুর্দান্ত হয়, একবার বাড়িতে না বানালেই বুঝতেই পারবে না। ধনেপাতাটা দিয়ে কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব, ততক্ষণে ধনেপাতাটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে।
দেখো আমি ডালটা এতটাই ঘন করেছি, এই ডালটা ঘনটাই খেতে বেশি ভালো লাগে। এবার তোমরা যদি ঘন ডাল খেতে পছন্দ না করো তাহলে একটু পাতলাও বানিয়ে নিতে পারো। এবার উপর দিয়ে এক চামচের মতো গরম মশলা গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নেব। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করতে ভুলো না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।